Hello guys, Rajess Fitness Tips আপনাদেরকে স্বাগত। ফোরামসের ব্যায়াম আজকে আমি আপনাদেরকে দেখাবো। Forearms ব্যায়াম করার সময় ফোরামসের অনেকগুলো ব্যায়াম থাকে। ফোরামসের রিস্ট কার্ল যখন করা হয় তখন অনেকে অনেক ধরনের ভুল করে থাকে। এটা অনেকে 1 বছর, 2 বছর, 3 বছর করতেছে, তারপরে কিন্তু ভুল করে। কারণ হচ্ছে ওটা রাইট ফর্মটা জানা নেই। আমি আজকে চেষ্টা করব আপনাদেরকে যেটা ভুল হয় সেটা সংশোধন করার। আমার ভিডিও দেখার পরে আর আজ থেকে আপনাদের আর কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। এবার প্রথমে আপনাদেরকে দেখাই কিভাবে ফোরামসের ভুলগুলো করা। অনেকে ফোরামসের ব্যায়াম করার সময় সম্পূর্ণ বডিটা সিটের উপর নিয়ে আসে। ফোরামসের এই রিস্ট কার্ল যখন করা হয় তখন বডি যখন সম্পূর্ণ নিয়ে আসবে তখন কিন্তু এটা আর ফোরামসের ব্যায়ামের সাথে এবার সাথে সাথে শোল্ডার বডি ইনক্লুড হয়ে যাচ্ছে, একসাথে বডিটাও সাপোর্টে চলে আসতেছে। ফোরামসের আবার অনেকে ভুল করে থাকে, ওয়েট নিয়ে শুধু এভাবে এভাবে করতে থাকে, এটা কিন্তু আপনার ফোরামসের প্রেশারটা পড়তেছে না, জাস্ট এভাবে হেভি ওয়েট নাই, হিভো লিফটিং করে, কিন্তু ফোরামসের প্রেশারটা আসে না। আবার অনেকে করে কি, ফোরামসের ব্যায়াম করার সময় ওয়েটটা নিয়ে এভাবে এভাবে করতে থাকে, হেভি ওয়েট নিয়ে এভাবে করতে থাকে, এটা তো ফোরামসের প্রেশার পড়ে না। আবার অনেকে কি করে, একটু অল্প নিয়ে এভাবে করতে থাকে। আবার অনেকে করে কি, এটা ফুল স্কুইজ করা। ফোরামসের সঠিক ব্যায়াম হচ্ছে আপনার Forearms হাত সিটের মধ্যে থাকবে, আর ফোরামসের সিটের মধ্যে রাখার পরে আপনি যখন ওয়েটটা নেবেন, নেওয়ার পরে আপনার বডিটা সিটের উপর থাকবে না, সিট থেকে একটু করে দূরে চলে আসবে। তারপর Forearms ওয়ার্কআউটটা করার সঠিক নিয়মটা ভালো করে দেখেন। রিস্টটা সম্পূর্ণ রিলিজ করবেন, রিলিজ করার পরে ফোরামসটা সম্পূর্ণ স্কুইজ করবেন। যখন স্কুইজ করবেন তখন আপনার ফোরামসের প্রেশার পড়বে। তারপর সম্পূর্ণ রিলিজ করবেন, আবার স্কুইজ করবেন। আবার এখানে কিন্তু একটা কথা, যদি আপনার রিস্টে কোনো পেইন থাকে, যদি সম্পূর্ণ রিলিজ করতে গিয়ে পেইন হয় তখন আপনি সম্পূর্ণ রিলিজ করবেন না, করবেন কি হালকা রিলিজ করেন, সম্পূর্ণ স্কুইজ, হালকা রিলিজ, হালকা একটু রিলিজ করে সম্পূর্ণ স্কুইজ। ফুল রিলিজ করতে গেলে অনেকের হয় কি, এখানে রিস্টের পেইন হয়। রিস্টের এখানে অনেকগুলো ভেইন থাকে, অনেকগুলো ডার্টস থাকে। অন্যান্য ব্যায়াম করার সময়ও অনেক সময় এখানে পেইন হয়। সেই কারণে অনেকে কি করে, ফোরআর্মস মনে করে কি ফোরআর্মসের ব্যায়াম করাতে এই ব্যথাটা হয়, এটা আসলে অন্য ব্যায়াম করতে গিয়েও এখানে গাঁটগুলোতে পেইন হয়। সো আপনি ফোরআর্মসের ব্যায়াম করার সময় যদি এরকম অনাকাঙ্ক্ষিত কোনো পেইন থেকে থাকে তাহলে আপনি এটা ফুল রিলিজ করবেন না। ফোরআর্মসের ওই বারটা রিস্ট কার্ল করার সময় বারটা ফুল রিলিজ করবেন না। যদি রিস্টে পেইন থাকে হালকা রিলিজ করবেন, ফুল স্কুইজ, হালকা রিলিজ করবেন, ফুল স্কুইজ। আবার স্কুইজ করার সময় আপনার হাতটা যাতে এভাবে উঠে না যায়, যাতে রিস্টটা সিটে থাকে। স্কুইজ করবেন যাতে হাতটা ফুল না উঠে, হাতটা ফুল উঠে না যায়। ক্লিয়ার? আশা করি আপনাদের ভুলগুলো এই ভিডিও থেকে সংশোধন করে নিতে পারবেন। আর আমার ভিডিও যদি আপনাদের উপকারে এসে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, তাহলে নেক্সট ভিডিও দিতে উৎসাহ পাবেন।